বর্ণাঢ্য অনুষ্ঠানের মাধ্যমে শেষ হলো বিধায়ক কাপ ফুটবল প্রতিযোগিতা। গ্রামাঞ্চলে ফুটবলের কদর এখনও কমেনি। শনিবার পাণ্ডবেশ্বর বিধানসভার পঞ্চায়েত এলাকার বিধায়ক কাপ ফুটবল প্রতিযোগিতায় দর্শকদের উপস্থিতি সেটাই জানিয়ে দিল। শনিবার বিকেল 3:30 মিনিটে সাদা পায়রা উড়িয়ে শুরু হলো চূড়ান্ত পর্যায়ের এই খেলাটি। পাণ্ডবেশ্বর বিধানসভা দুর্গাপুর ফরিদপুর ব্লকের গোগলা পঞ্চায়েত এলাকার বনগ্রাম মিলন সমিতির ফুটবল ময়দানে আয়োজিত হলো বিধায়ক কাপ ফুটবল প্রতিযোগিতার চূড়ান্ত পর্যায়ের খেলাটি। এদিনে চূড়ান্ত পর্যায়ের খেলায় বীরভূমের A to Z একাদশ বনাম স্যাম মেটালিক একাদশের খেলাটি ছিল। এই খেলায় মোট ৮টি দল অংশগ্রহণ করেছিল। এদিনের খেলা প্রসঙ্গে তৃণমূলের গোগলা অঞ্চল সভাপতি গৌতম ঘোষ জানান, রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় তাদের বিধায়ক নরেন্দ্রনাথ চক্রবর্তীর সহযোগিতায় যুব সম্প্রদায়কে খেলার মাঠমুখী করতে এই উদ্যোগ। এই ফুটবল প্রতিযোগিতায় বিজয়ী দল বীরভূমের A to Z একাদশ পেল 50,000 টাকার নগদ পুরস্কার সহ বিশেষ মোমেন্টো। রানার্স আপ স্যাম মেটালিক পেল 30,000 টাকা নগদ পুরস্কার ও বিশেষ মোমেন্টো। এছাড়া ম্যান অব the match বীরভূমের A to Z একাদশের আকাশ প্রামাণিক পেল নগদ 5,000 টাকা এবং man of the series Sam মেটালিকের সচিন বাউরি পেল নগদ 7,000 টাকার পুরস্কার। আজকের খেলার শেষে বীরভূমের A to Z একাদশ ও জামুরিয়া স্যাম মেটালিক এই খেলাটি রোমহর্ষকভাবে শেষ হলো। খেলাটি ট্রাই ব্রেকারে পৌঁছায়। ট্রাই ব্রেকারে 3-2 গোলে জয়লাভ করে বীরভূমের A to Z একাদশ। ব্যুরো রিপোর্ট, প্রভাতের আলোয় আলোকিত।
দাদা দাদা।
কি রে? এই শালা, আর বলে যাবো না।
আর তুমি কার সময় এলে তাইলে?
আমি উত্তর নিয়ে এসেছি।
কই তুমি কই?
আচ্ছা।
চম্পা, একবার উপরে চলে এসো। প্রিয়াঙ্কা, তো তোমার দুজনে চলে এসো।
প্রথম দা, ছবি তোলার জায়গাটা হবে উপর থেকে ভালো হয়।
নীলু, তুমি উপরে চলে এসো দেখবে।
ভিডিও আছে তো, অত কোনো অসুবিধা নেই।
কাকিমা গঙ্গা। আজকে জামুরিয়া স্যাম স্টিল আছেন এবং বীরভূম A to Z একাদশ দুটি ফাইনালে উঠেছে। আজকে তার ফাইনাল খেলা আমাদের এখানে শুরু হয়ে গেছে। এটা আমাদের বিধায়ক ফুটবল কাপ, পশ্চিম বর্ধমান জেলা তৃণমূল কংগ্রেসের সভাপতি এবং পাণ্ডবেশ্বর বিধানসভা বিধায়ক মাননীয় নরেন্দ্রনাথ চক্রবর্তী আমাদের প্রধান অতিথি। উনি কিছুক্ষণ পর আসছেন, তার আগে আমরা আজকে ফাইনাল খেলা শুরু করে দিয়েছি।
এই টুর্নামেন্টে কটা দল অংশ নিয়েছিল আর উদ্দেশ্য কি খেলাটা?
এই টুর্নামেন্টে আটটা দল অংশ নিয়েছিল। আটটা দল অংশ নেওয়ার পর দুটি ফাইনাল যারা বিজয়ী হয়েছে, সেই দুটি ফাইনাল খেলায় চূড়ান্ত পর্যায়ে আজকে এসে পৌঁছেছে। দেখুন, এই টুর্নামেন্টটা আমাদের বিধায়ক কাপের উদ্দেশ্য হচ্ছে যে যারা যুবক যুবতী আছে, যারা পিছিয়ে পড়েছিল, যে আগামী দিনে যুবক যুবতীদিকে আমরা খেলার প্রতি আগ্রহ করার জন্য আমরা বিধায়ক কাপ টুর্নামেন্ট ফুটবল প্রতিযোগিতা আমরা খুলেছিলাম, যেন আগামী দিনে যুবক যুবতী যারা আছে, খেলাধুলো করলে শরীর ভালো থাকে, খেলাধুলো করলে মন ভালো থাকে, খেলাধুলো করলে অনেক রকম তার শরীরের মধ্যে উপকার করে।
টুর্নামেন্টের উদ্দেশ্য কি?
তার জন্য আমরা বিধায়ক ফুটবল কাপ আমরা খুলেছিলাম।